বিধায়ক জাকির হোসেনের অফিসে জি এস টি আধিকারিকদের হানা। মঙ্গলবার রাতে ঔরঙ্গাবাদে জাকির হোসেনের অফিসে হানা দেয় জি এস টি বিভাগের সাতজন আধিকারিক। গোটা অফিস চত্বর ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। কয়েক ঘন্টা তল্লাশি চালানোর পর আরও দুটি অফিসে অভিযান চালায় জিএসটি তদন্তকারী টিম। এরপর রাতে বেশ কিছুক্ষণ নথিপত্র সংগ্রহ করে তারা জাকির হোসেনের অফিস থেকে বেরিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এর আগে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের বাড়ি, কারখানা ও অফিসে হানা দিয়েছিল আয়কর দপ্তর। এবার জাকির হোসেনের অফিসে জিএসটি আধিকারিকদের হানা। মঙ্গলবার রাতে ঔরঙ্গাবাদে জাকির হোসেনের অফিসে হানা দেয় জিএসটি বিভাগের সাতজন আধিকারিক। গোটা অফিস চত্বর ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। কয়েক ঘন্টা তল্লাশি চালানোর পর আরও দুটি অফিসে অভিযান চালায় জিএসটি তদন্তকারী টিম। এরপর রাতে বেশ কিছু নথিপত্র সংগ্রহ করে তারা জাকির হোসেনের অফিস থেকে বেরিয়ে যান। এরপর বিধায়ক জাকির হোসেন বলেন, তদন্তকারী আধিকারিকদের সমস্ত রকম সহযোগিতা করা হয়েছে। আমি সমস্ত রকম কর দিয়ে ব্যবসা করি। তবে আচমকা হানা দেওয়ায় কর্মীরা আতঙ্কিত হয়ে পড়ে, তাতে কাজে ক্ষতি হয়। তবে আগে থেকে নোটিশ দিয়ে পাঠালে ভালো হয়।
ছিলাম, সমস্ত কোঅপারেট করেছি। আমি আইন মেনে ব্যবসা করি, আমি আইনের ব্যবসা করি। গভর্নমেন্টকে জিএসটি দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিলো তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয় তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসারে যথেষ্ট কোঅপারেট করেছে, তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয়, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। আমাকে ডাকে অবশ্যই যাও, কেন আমি জেনুইন ব্যবসা করি, ভয়ের কিছু কারণ নেই। আমরা সবসময় চাইব অফিসার অফিসারের কাজ করুক, কিন্তু আমরা সঠিক কাজ করব। কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি, আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি, তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ, কোনো মেশিনারি নাই, এতে এখানে জায়গায় ওখানে রেখেছে, কিন্তু কোনো কিছু ভুল নাই, সঠিক আছে।
বছর
আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে এটা ঠিক, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার সেন্টারের উপর ভরসা আছে যে তারা পাঠাক। কিন্তু আমি চাইব এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাঠাই সবচেয়ে বেশি ভালো। রাজনীতি বলবো না, কেন বলবো জানি না, তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত হলে, আর নাহলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স জিডি জি এস টি সমস্ত কিছু না হয় উচিত মনে করি।
আচ্ছা। হুম।
কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে। যারা কর্মচারী আছে এবং বিড়ি বাঁধা লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার, তারা ভাবছে, তারা আতঙ্কের ভিতরে আছে। এই আতঙ্ক আমাকে কাটাতে হবে। কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো। আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রতিনিধি, আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয়। সবসময় সবটা দেখতে পারি না, কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করব সঠিক রিপোর্ট দেয়, যা দেখেছে সে বলুক, আমার সব জেনুইন।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এন এইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.